ছোটবেলায় আমরা যখন প্রথম স্কুলে ভর্তি হই, আমাদের সবারই কোনো না কোনো একটা স্বপ্ন তৈরি হয়ে যায়। কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে বা কেউ অন্য কোনো প্রফেশনে যাবে। বাট আপনি যত বড় হতে শুরু করেন, আপনার মধ্যে মনে হয় কি জানেন, আপনি যখনই কোনো কিছু শিখছেন, কোনো কিছু বলছেন বা কোনো জায়গায় নিজেকে প্রমাণ করতে যাচ্ছেন, সেখানে বোধহয় সবাই আপনার ভুল ধরবে। এইটাই আমাদেরকে যে কোনো কাজ থেকে অনেক বেশি দূরে ঠেলে দেয় বা অনেক আসলে কি বলে কর্মবিমুখ করে ফেলে। ভাই দেখেন, আপনি লাইফে কতটুকু আগালেন, এই এই এফেক্টটা আপনার জীবনে পড়বে, আপনার ফ্যামিলি মেম্বারদের উপরে পড়বে। কারণ আপনি কতদূর যাচ্ছেন সেটার উপরে তাদের জীবনটা ডিপেন্ড করে। বাট যারা আপনাকে নিয়ে কথা বলতেছে তাদের তাদের কোনো যায় আসে না আপনি লাইফে কি করলেন সেটা নিয়ে, বা আপনার ভালো হলো কি খারাপ হলো এই ব্যাপারে। তো সবসময় চেষ্টা করে যেতে হবে আপনার যে ইচ্ছাটা আছে সেই ইচ্ছাটাই অনড় থেকে যাওয়ার। কারণ আমাদের প্যাশনের সাথে যদি আমাদের প্রফেশনকে আমরা জীবনে মিলিয়ে ফেলতে পারি, কখনো ডিপ্রেশন আপনাকে প্রফেশনালি কখনো আপনাকে মানে গ্রাস করতে পারবে না। তো সবসময় নিজে যেটা করছেন সেটা সেটাই বেস্ট, এটা এটা ভেবে নিয়ে কাজ করেন। আপনার প্যাশনের সাথে প্রফেশনকে অ্যাড করে দেন, তাহলে দেখবেন আপনার জন্য সব কিছু সহজ হয়ে গিয়েছে। আর যদি আপনার মধ্যে সবসময় মনে হয় যে না, মানুষ কি বলবে, এটা কি হবে, ওইটা কি হবে, আমাকে সমাজ কি বলছে, এগুলো নিয়ে যদি চিন্তা করেন, তাহলে আজীবনই আসলে আপনার ওই প্যাশনের পেছনে ছোটা হবে না। হয়তোবা আপনি কোনো জব করতে পারবেন বা কিছু একটা হয়তো লাইফে করে নিতে পারেন, বাট আপনি পিস পাবেন না ভাই, আপনি শান্তি পাবেন না আপনার মধ্যে। So you have to be really একঘেয়ে যদি আপনি ভালো কিছু করতে চান। আর একঘেয়েমি না থাকলে, আপনার মধ্যে যদি একঘেয়েমি ব্যাপারটা না থাকে, যদি আপনি একই কাজ বারবার না করতে পারেন, সেটাই সেটাই যদি স্কিল্ড না হতে পারেন, বারবার একই জিনিস করে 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 যদি স্কিল্ড না হইতে পারেন, তাহলে আসলে আপনি কোনো প্রফেশনেই নিজেকে রাখতে পারবেন না। সো এই তো, এই আর কি, জাস্ট ট্রাই করে যেতে হবে লাইফে, and everything will be achieved, that's it. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।